রান্নাঘরে চলে এসেছি। আর এখন সকাল 8টা বাজে। তো আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর আমি কি রান্না করব সেটাই দেখাবো। তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছিলাম চুনো মাছের ঝাল খাবো কাঁচা টমেটো দিয়ে। তো তার জন্য সকাল সকাল বাজারে চলে গেলাম। চলে গিয়ে আমি চুনো মাছ নিয়ে আসলাম। আর চুনো মাছ নিয়ে এসে এই যে চুনো মাছ কাটা বাছা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে এরকম কেটে বেছে নিয়েছি, সুন্দরভাবে ধুয়েও নিয়েছি। আর এই যে আমি এখানে চুনো মাছ নিয়েও নিয়েছি, আর তার সাথে আমি কাঁচা টমেটো, এই কাঁচা টমেটো আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো, এটা কাঁচা টমেটো আর এটা আলু। আলু আমি বেশি দেবো না, অল্প আমি দেবো, তো তার জন্য। আর এর সাথে আরও অনেক কিছুই পড়বে, আমি সব কিছুই বলে দিচ্ছি। এর সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়ে নেব, তো সব কিছুই দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে এই রান্নাটা কেমন হয় আমি তোমাদেরকে দেখাবো। দিয়ে একটু আমার ভিডিওটা একটু দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো। আর এই যে দেখো, এইদিকে আমার ভাত অনেকটা হয়ে এসছে, এবার আমি কিন্তু তুলে নেবো। তো আমি এখন কড়া নিয়ে নিয়েছি, আর দেখো আমার কড়াতে সাথে না কালি লাগে, তার জন্য আমি কিন্তু মাটি কড়ার পিছনে ভালোভাবে লেপে নিয়েছি, তাহলে সুন্দরভাবে কালিটা উঠে যাবে। আর এদিকে এই যে কড়া নিয়ে নিলাম, কড়া এখন উনুনের মধ্যে বসিয়ে দিলাম। চুনো মাছের ঝাল টমেটো দিয়ে খাবো বলে। তো রেসিপিটা কিন্তু তোমরা পুরোটাই দেখবে। এখন আমি হলুদ নুন মাখিয়ে নেব সুন্দরভাবে। তো আমি আর হাত লাগালাম না, এই যে দেখো চামচ দিয়ে সুন্দরভাবে আমি মেখে নেব। এখানে দেখো এরকম সুন্দরভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা কারা কারা চুনো মাছের ঝাল খেতে ভালোবাসো, তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা পাওয়া কিন্তু আমার অনেক অনেক দরকার। তো আমার তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এখানে আমি এখন মাছটা ভাজবো। কড়াই তো আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে মাছটা একদম কড়া করে ভাজবো। হ্যাঁ, আমার একটা ছোট্ট ছেলে আছে, তো আমার ছোট্ট ছেলে তো এই ছোট ছোট মাছ খেতে পারে না, তো তার জন্য আমি এই যে রুই মাছ ভেজে নিচ্ছি। দেখো, এটা ভেজে তুলে নিই আমি আগে।
তেল তো আমার গরম হয়ে গেছে, আর আমি এখন এই চুনো মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশি বেশি দেবো না, আবার বেশি দিলে আবার তোলা যাবে না, অল্প অল্পই দেবো। দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আমি এবার উল্টে পাল্টে নেব। এই যে দেখো, আমার কড়াটা কিন্তু মানে সুন্দরভাবে আমি গরম করেছিলাম বলে তো সুন্দরভাবে উল্টানো কিন্তু গেল। গাছের ফুলটা কত সুন্দরভাবে ফুটেছে। তুমি কি করছো? তুমি কি করছো? তাই? ও, ফুলের মতো মিষ্টি শোনায় আমার। তো আমার সুন্দর তো ভাজা হয়ে গেছে, আমি এখন কিন্তু তুলে নিচ্ছি। এই যে দেখো, আর যতগুলো ছিল দিয়ে দিই। তো আমার মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেছে।
মা, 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 আমাকে একটু মাছ ভাজা দাও না।
তুমি খাবে?
হ্যাঁ।
তুমি খেতে পারবে না তো, এটা তো ছোট মাছ, বলো তুমি পারবে?
না। হুম।
আচ্ছা তোমাকে দিচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, দেখো। আর বুবুন তো চাইছে, বুবুনকে একটু দিই দেখি, খেতে পারবে না? না, বাটিতেই তো দিচ্ছি, না আর একটু দেবো বাবা, না গরম, গরম।
বাটি।
ফোড়নের মধ্যে এই যে জিরে দিয়ে দেবো, ফোড়নের মধ্যে এই যে দিয়ে তারপরে আমি আলুটাকে সুন্দরভাবে, মা এই লঙ্কাগুলো কি করব? শুকনো লঙ্কা, কাটা আলুগুলো ছিল, এগুলো সুন্দরভাবে ভেজে নেব। খাচ্ছ? সুন্দরভাবে একদম লাল লাল করে তাহলে। আর এখন তো নতুন আলু, একটু সিদ্ধ হতে দেরি হয়, কিন্তু খেতে আমার খুব ভালো লাগে নতুন আলু, জানো তো। তো আমি এখন লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিই, পরিমাণ মতো বুঝে নুন দিতে হবে না। খাচ্ছ? কেমন খেতে? টেস্টি? আচ্ছা, কড়া কড়া ভাজা হয়েছে বলে কিন্তু ও সুন্দরভাবে খেতে পারছে, নাহলে ও কিন্তু ছোটো মাছটা হয়ে গেছে। আর আমি এখন কিন্তু কাঁচা টমেটোগুলো কিন্তু দিয়ে দেবো, দিয়ে নাহলে একটু সিদ্ধ হতে একটু গলতে একটু সময় লাগবে। তো আমি টমেটো দিয়ে এই যে নেড়ে নিচ্ছি। হ্যাঁ নুন দিয়েছি তো, স্বাদ মতো নুন দিতে হবে, নাহলে কিন্তু সব যাবে। আচ্ছা সুন্দরভাবে ভেজে নেবো এটা, চাপা দিয়ে দিয়ে একটু ভাজতে হবে, নাহলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আর খাবে না? আচ্ছা, যেটুকু খেয়েছি সেটুকুই অনেক।
বাবা কি জোরে উনুনটা ধরে গেছে, ঠেকানো যাচ্ছে না। এই যে আমার সুন্দরভাবে ভেজে আমি নিয়েছি। এবার আমি কিন্তু মশলাটা দিয়ে দেবো। আর বলে দিই আগে, এখানে কি কি আছে মা? এখানে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই মশলাটা আমি দিয়ে দেবো মাছের ঝালের জন্য। নারকেলের মালা এত যে তাড়াতাড়ি ধরে নেয়, দেখো গো, একটা নারকেলের মালাতে গাগা করে ধরে নিয়েছে। তো বন্ধুরা আমি মশলা দিয়েছি, মশলা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে এই যে কষিয়ে নিচ্ছি। দেখো
মশলা কত কত লাগবে না?
হ্যাঁ মশলা লাগবে। কি কি মশলা? অল্প অল্প
হলুদ দাও, লঙ্কার গুঁড়ো দাও, হলুদ দাও,
অল্প অল্প। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আরেকবার করে অল্প অল্প করে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আনুনি, একটুখানি,
না জিরের গুঁড়ো কি নিয়ে যেতে হবে? দেওয়া আমাকে নিয়ে চলে যাচ্ছে।
বেশি নুন দেবো না বাবা। হয়ে গেছে। এখন আমি এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ব্যাস, আর কিছু না। জাস্ট আমি একটু জল ঢেলে দেবো এর মধ্যে। আর একটু মনে হয় জল লাগবে না কি? ঠিক আছে, আর একটু জল লাগবে আমার মনে হচ্ছে।
একটু দাও, দাও। ওই লঙ্কাই পোড়াতে হবে, দুটো লঙ্কা পোড়াবে, বেগুন পড়বে, লঙ্কা পড়বে, টমেটো পড়বে।
হ্যাঁ
আমার মনে হয় টমেটো, কাঁচা টমেটো ভাতে দিয়ে।
আমার ভালোভাবে তরকারিটা ফুটে গেছে। এবার কিন্তু আমি ছোট ছোট মাছগুলো দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। কত সুন্দর জ্বলছে, খুব সুন্দর উনুনটা জ্বলছে। বাবা এত জোরে জ্বলে গেছে। তরকারিটা কিন্তু আমার পারফেক্ট একদম হয়ে গেছে। এখানে দেখো আমি একদম গামাখা গামাখা করে নিয়েছি। এবার আমি কিন্তু নামিয়ে নেব। এই দিয়েই মনে হয় সারা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে একদম। তো আমার মাছের ঝাল তো একদম কমপ্লিট। তোমাদেরকে তো পুরো রেসিপিটাই দেখিয়েছি। বন্ধুরা তোমাদের একটাই কাজ, যদি আমার রেসিপিটা ভালো লাগে তো ছোট্ট করে একটা লাইক দিও আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু আগাতে সাহায্য করো, আর কিছুই চাই না। ব্যাস, তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেক অনেক প্রয়োজন, অনেক দরকার। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো।